আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আম নিয়ে এসেছি রাজশাহী থেকে অর্ডার করে, তো তাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার বড় মেয়ে অর্ডার করেছে রাজশাহীতে আম নিয়ে আসার জন্য, তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো দেখেন আমগুলো কত সুন্দর। আর আমের সিজনে এই প্রথম পাকা আম। আম খেতে সবারই ভালো লাগে, আর আমার তো ভীষণ ভালো লাগে আম, কাঁঠাল, এগুলো আমার খুব প্রিয়। এখন মধুমাস, তাই আম, কাঁঠাল, লিচু সব কিছুই খুব ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, দেখেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। অনেক পাকে নাই, একটু কাঁচা টাইপেরই আম নেওয়া হয়েছে, একদম পাকে নাই। আর না হয় একদম নিয়ে আসতে আসতে গলে যায়, সেজন্য একটু কাঁচা টাইপের আমি অর্ডার দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর কি বলবো, আসলে চতুর্দিকে তো মানে ফেসবুক ইউটিউব খুললেই খালি দেখা যায় যে কত ধরনের ঘটনা ঘটছে। আসলে এগুলা শুনতে শুনতে এখন বিরক্ত, ভালো লাগে না। চতুর্দিক দিয়ে একটা সমস্যা লেগেই আছে। এতদিন পলাশাকে নিয়ে এখনও শেষ হয় নাই, চলছে। এর মধ্যে আরও দুই তিনটা ঘটনা ঘটে গেল। তো এগুলা ফেসবুক ইউটিউব খুললেই বারবার দেখতে পাই। তো আসলে ভালো কিছু দেখলে ভালো লাগে, কিন্তু ঘুম থেকে উঠেই যেন কোনো না কোনো একটা ঘটনা ঘটবেই প্রতিদিন। তো আসলে দেশটা যে কবে একদম শান্ত হবে, শান্ত হয়ে যাক সেটাই আমরা চাই, তাহলে সব দিক দিয়েই ভালো লাগে, স্বাধীন মতো থাকা যায়। তো দেখেন আমগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি ভিডিওটা আপনাদের সবারই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর আমি এইভাবে সাজাতে নিয়ে নিচ্ছি আর পড়ে যাচ্ছে, তারপরেও সাজাচ্ছি।
আসলে এভাবে সাজাইতে আমার ভীষণ ভালো লাগে। আর আমগুলা একবারে পাকে নাই, একবারে পাকলে আমি ব্লেন্ড করে ডিপে রেখে দিব, ডিপ ফ্রিজে, সারা বছরই খাওয়া যাবে। আস্তে আস্তে পাকবে, আস্তে আস্তে খাবো, বাকিগুলা ডিপ ফ্রিজে রেখে দিব। আমি এভাবেই কাঁচা পাকা দুইটা আমি ডিপ ফ্রিজে রেখে দিই, যাতে সারা বছরই খাওয়া যায়। কাঁচা আমও রেখেছি, আচার দিয়ে রেখেছি, শুধু কাঁচা আমও ব্লেন্ড করে রেখেছি, সিদ্ধ দিয়ে রেখেছি, সবভাবেই রাখা হয়েছে যাতে আমি সারা বছরই খেতে পারি। আর এখন পাকা আমের সময়, তাই পাকা আমও আমি এরকম ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিব, তাহলে সারা বছরই খাওয়া যাবে। যখনই মন চাবে তখনই খাওয়া যাবে। আর আটিটাকে ফেলে দিব, কারণ আটিটা সহ রাখলে অনেক বেশি জায়গা নেয়, সেই জন্য আটি ছাড়াই রাখবো। আর এভাবে রাখলে আপনি যখন খুশি তখন ব্লেন্ড করেও খেতে পারবেন, আবার এমনিও খেতে পারবেন, যেভাবে খুশি। সেই জন্য আমি সারা বছরের আম এভাবেই সংরক্ষণ করে রাখি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।